আল্লাহ কয়, বান্দা আমি জানি তুই দুর্বল, তুই আমার পথে আগাইতে পারবি না, শয়তান তোরে পেছন থেকে ধোকা দেয়, মানুষ শয়তানও ধোকা দেয়, নফস শয়তানেও ধোকা দেয়, জিন শয়তানেও ধোকা দেয়। এরপরও তুই চেষ্টা কর, দাঁড়ানোর চেষ্টা কর, যদি তুই পইরাই যাইতে চাও আমার কুদরতের হাতটা দেওয়া আছে, আমি আল্লাহ তোরে জাহান্নামের মধ্যে ফেলতে দিব না। আমি আল্লাহ তোরে গুনার থেকে দেখবি তুই গুনার মধ্যে পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, হঠাৎ দেখবি তুই গুনার থেকে বেঁচে গেছো। তোরে একজনে বিপদের মধ্যে টানতেছে টানতেছে, হঠাৎ করে দেখবি সে বিপদে পড়ছে, তুই পড়ো নাই, কারণ তুই বাঁচার চেষ্টা করছো। আমি আল্লাহ রহমতের দরজা দিয়ে তোরে টান মারছি, তুই আর পড়তে পারো না। এরে আল্লাহর বান্দা, এই জমিনের ইতিহাস শ্রেষ্ঠ বেঈমান একটা নাম ফেরাউন। আমার আল্লাহকে আল্লাহ বলে না মানিয়া নিজেরে খোদা দাবি করলো। শুধু খোদাই দাবি করে নাই, আনা রব্বুকুমুল আলা। ফেরাউন কয়েক শুধু খোদা দাবি করে লাভ কি, করলে বড় খোদা দাবি করি। বলে আমি শুধুই খোদা না, আমি সব থেকে বড় খোদা। আল্লাহ দেখায় দিছে ওই ফেরাউনের স্ত্রী আসিয়ার মাধ্যমে। ওই ফেরাউন আমার আল্লাহকে মানে না, নিজে দাবি করে আমি বড় খোদা। ওর ঘরে আল্লাহ আসিয়াকে এমন ভাবে কবুল করে নিছেন। একদিন ফেরাউন পাশে দাঁড়ানো, আসিয়া মাথার চিরুনি নিয়ে হাসরাইতেছে, চিরুনিটা পইরা গেছে। হঠাৎ কইরা আমার মাওলার নাম জবানে বের হয়ে গেছে অনিচ্ছায়। ফেরাউন কয়, তুমি কার নাম নিলা? এখন তার গোপন করা যায় না। আমি আল্লাহর নাম নিছি। আমি না তোমার খোদা, তুমি কোন খোদার নাম নিছো? আসিয়া কয়, এতদিন গোপন রাখছি, এখন তো আর গোপন করা যায় না। বলে আমি এই খোদার নাম নিছি যেই খোদারে মুসা নবী মানে, মুসা নবীর আল্লাহর নাম আমি নিলাম। ফেরাউন কয়, সর্বনাশ, মিশরের সব আমারে খোদা কয়, তুমি আমার বিবি আমারে খোদা বলবা না, এটা হতে পারে না। মুসা নবী আ মুসা নবীর খোদারে তুমি মানতে পারো না। আসিয়া বলে, জীবন দিয়ে আমি আমার মাওলার মোহাব্বত অন্তরে জমা করেছি, অন্তর তো একটা, এখানে তো দুই মোহাব্বত ঢুকানো যায় না। আমি যেই আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, তোমাকে আমি রব বলে খোদা বলে মানতে পারি না। ফেরাউন অনেক কৌশল, অনেক কৌশল, যখন আগাইতে পারে না, ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া যদি তুমি প্রকাশ্যে আমারে খোদা না কও, আমার কানের সামনে মুখ লাগা একবার খোদা বলো দাও। আসিয়া চোখের পানি সারিয়া কয়, রে বেঈমান, আমি এমন আল্লাহর গোলাম, ওই আল্লাহ আসতে বললেও শুনে, ওই আল্লাহরে ফাঁকি দেওয়া সম্ভব না। বাবারে ফাঁকি দিয়া, মাকে ফাঁকি দিয়া, দরওয়াজা জানালা আটকাইয়া, এরে যুবক, মাও দেখে না, বাবাও দেখে না, ভাই দেখে না, বোনেরা দেখে না, রাতের বেলা দরজা আটকাই অন্ধকারে মোবাইলটা চোখের সামনে নিয়ে কত কবিরা গুনাহ করো, কিন্তু ভালো করে জানো আমার মাওলাকে ফাঁকি দেওয়া যায় না। আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, আমার মাওলাকে ফাঁকি দেওয়া যাবে না, তিনি আসতে বললেও শুনে। ফেরাউন যখন কৌশলে আগাইতে পারে না, এবার ফাইনাল অপকৌশল, আসিয়া যদি আমারে খোদা বলে স্বীকার না করো, রেডি হয়ে যাও, তোমাকে ফাঁসিতে ঝুলাবো, শুলিবিদ্ধ করে মেরে ফেলবো। আসিয়া ডাক দিয়া কয়, আমাকে নিয়ে যাও, আমাকে মেরে ফেলবা, আমার কল্লা দিব, আমার জীবন দিয়া দিব, আল্লাহর মোহাব্বত আমার অন্তর থেকে আমি আলাদা করব না। ফেরাউন শুলিবিদ্ধ করার জন্য রেডি হয়ে গেল। আসিয়া মাওলার দরবারে কান্না করে। যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, মুসা নবী রাস্তা দিয়া যায়, ডাক দিয়া কয়, ও পয়গম্বর মুসা, আমি আসিয়ার এখন ফাঁসি হবে, আমার মাওলা কি আমার উপরে রাজি না বেজার? মুসা নবী বলে, ও আসিয়া, আল্লাহ তোমার উপরে রাজি ও খুশি। মুসা নবী এই কথা বলার পরে আসিয়া খোলা আসমানে আল্লাহর দিকে হাত উঁচু করে বলেন, ক্বালা রব্বি বিনিলি ইনদাকা ইনদা বাইতাকাল জান্নাহ, ও আমার রব, ইনদাকা বাইতাল জান্নাহ, তোমার কাছে একটা জান্নাতে ঘর বানায় দাও। আজকে আমার দুনিয়াতে থাকার জায়গা নাই, খানা থাকতেও আমার খানা নাই, ঘুমানোর জায়গা নাই, আমি বড় কষ্ট, শুধু তোমাকে রব বলে মানার কারণে আজ আমি রাজার স্ত্রী রানী হইয়াও শুধু তোমার মোহব্বতে আরামের ঘর ছেড়ে দিলাম, আরামের ঘুম ছেড়ে দিলাম। ও আল্লাহ, দয়া করে তুমি আমার জান্নাতে একটা ঘর বানায় দাও এবং তুমি আমাকে ফেরাউনের অত্যাচার থেকে নাজাত দাও। আসিয়া কান্না করা মাত্র আল্লাহ পাক তার কলবের চক্ষু খুলে দিলেন। আসিয়া ফাঁসির মঞ্চে যায় আর হাসে। ফেরাউন কয়, মাত্র কান্না করলা, এখন আবার হাসো কেন? আসিয়া ডাক দিয়ে কয়, রে ফেরাউন, তোমার সেই পাওয়ার নাই, তুমি দেখবা না, আমি আমার কলবের চক্ষু দিয়া দেখতেছি আমার আল্লাহ পাক জাহিরি পর্দাগুলো সরাইয়া দিয়েছেন। আমি তাকায় দেখতেছি লক্ষ লক্ষ ফেরেশতা অপেক্ষা করতেছে আমার রুহুটাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। তাড়াতাড়ি আমাকে শুলিবিদ্ধ করে দাও, আমার মরণের পর আমি জান্নাতে চলে যাব।
কোন জান্নাতে যাব ওই ছবিটা পর্যন্ত আমি দেখতেছি। এমন সুন্দর জান্নাত, যেই জান্নাতের কল্পনাও তুমি করো নাই, কান কোনোদিন শুনে নাই, এই জান্নাতের গুণগানের কথা কোনোদিন তোমার কান শুনে নাই, তুমি ওই জান্নাত চোখেও দেখো নাই। আমি আসিয়া দেখতেছি ওই জান্নাত আমার জন্য সাজানো, লক্ষ লক্ষ নূরের তৈরি ফেরেশতারা আমাকে স্বাগতম দিয়া নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। ও আল্লাহর বান্দারা, ফেরাউনের ঘরের মধ্যে থাইকা ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর মোহাব্বত যখন অন্তরে জমা হয়ে গেল, তখন তার কাছে দুনিয়ার রাজমহল, দুনিয়ার রংমহল তুচ্ছ হয়ে গেল, দুনিয়ার খানা দানা তুচ্ছ হয়ে গেল। আর আজকে দুনিয়ার মোহাব্বত অন্তরে তোমার থাকার কারণে আল্লাহর মোহাব্বত অন্তরে নাই, যে কারণে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, জিকির ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, কান্নাকাটি ভালো লাগে না। কেউ কান্না করলে তোমার পছন্দ হয় না, কেউ জিকির করলে পছন্দ হয় না। কারণটা কি? আল্লাহর মোহাব্বত তোমার অন্তরে আসে নাই। আল্লাহর মোহাব্বত অন্তরে আসতে হলে আল্লাহর ঘরের সাথে সম্পর্ক লাগাও। আতরের দোকানে গেলে আতরের ঘেরান পাইবা, আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের কাছে যদি যাও আল্লাহর মোহাব্বতের ঘেরান পাইবা, জান্নাতের ঘেরান পাইবা। আল্লাহর মোহাব্বত অন্তরে যেদিন জমা হয়ে যাবে সেই দিন তোমাকে বৃষ্টিও মসজিদ থেকে ফিরাইতে পারবে না। যুদ্ধ চলে যাবে, যুদ্ধ হবে, কল্যাণ নিবে, তারপর তুমি আল্লাহর দরজা ছাড়বা না। এটা মোহাব্বতের বিষয়, ভালোবাসার বিষয়। একটা মানুষ আর একটা মানুষের জন্য জীবন দেয়, কেন? কয় ভালোবাসা। একটা যুবতী যুবকের জন্য জীবন দেয়, একটা যুবক একটা যুবতীর জন্য জীবন দেয়, ভালোবাসা। যার মধ্যে আল্লাহর মোহাব্বত একবার জমা হবে, ওই বান্দাও এক সময় আমার আল্লাহর মোহাব্বতের জন্য জীবনটা উৎসর্গ করে জান্নাতি হইয়া শাহাদাতের দরজা দিয়া চলে যাবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তোমার মোহাব্বত সিনায় দিয়া ভরপুর করে দাও। ওলামায়ে আহলে হকদের সংস্রবে গিয়া তাদের নেক নজর লাগাইয়া গুনাহ থেকে বাঁচরে বাবা। আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, একটা কথা মিথ্যা নাই। মিথ্যার প্রমাণ কেউ আজও দিতে পারে নাই। যদি কেউ পারত তো আর আমরা কোরআন দিয়ে কথা বলতাম না। মদিনার নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না।
আর আমগো নামাজ মসজিদে যাওয়ায়, নামাজ পড়ে অনেকে মোটামুটি ভালো, কিন্তু ওদিক দিয়া ব্যবসা চলে হারাম। কি মসজিদে ঢুকলে একটা টুপি, বের হইলে আর টুপি নেই। কথা ঠিক? এরপরে মিশা কথা যা তো আছে আছেই। ব্যবসা করলে দোকানে লেখা রাখছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এখানে আর এক দুই নাম্বারই। যারা এক নাম্বার ব্যবসায়ী অবশ্যই রসুলের তরিকায় তাদের লিখতেই হবে, অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়, এটা রসুলের সুন্নত। হয় না কথা লেখার কোনো সুযোগ নাই ইসলামে, লিখতে হবে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। তো লাভ কি? কয় তুমি যদি টাকা ফিরাইয়া দাও মাল রেখে, নবী কয় ওই মালটা দান করার সওয়াব পেয়ে যাওয়া। আপনি ঢাকার থেকে একটা কাপড় কিনে আনছেন, দোকানওয়ালাদের বলছি, মনে করেন একটা লুঙ্গি কিনে আনছেন দুইশো টাকা পাইকারি রেট, আপনার দোকান পর্যন্ত আসতে খরচ হইছে আরো পঞ্চাশ, কত হইল? আড়াইশো। আপনি বিক্রি করবেন তিনশো, কথার কথা। এখন এক ক্রেতা জিজ্ঞাসা করলো, ভাই আপনি লুঙ্গিটা কিনলেন কত? তো আপনি যদি বলেন কিনছি আড়াইশো, টোটাল আড়াইশো টাকা হারাম। আপনি লুঙ্গি কিনছেন কত? তো মিথ্যা কথা বললেন, হারাম হয়ে গেছে। আর যদি বলেন না আমার লুঙ্গির উপরে খরচ আসছে আড়াইশো, আমাকে বিশ টাকা পঞ্চাশ টাকা লাভ দিতে হবে তিনশো, এই এতটুকু কথার কারণে হালা হারাম থেকে হালাল, কথার কারণে হালাল জিনিসটা হারাম, কথার কারণে হারাম জিনিসটা হালাল। এত সোজা, অনেক সোজা, জান্নাত পাওয়া অনেক সোজা, গাদ্দারি করলে অনেক বাঁকা। আল্লাহ দেখেন এরপরও কয় আমি কেউ চাই না কেউ জাহান্নামে যাবে, আমি চাই না। এই জন্য অল টাইম তওবার দরজা খোলা। তওবা করবা, জীবনের সব গুনাহ এক সেকেন্ডে মাফ। আল্লাহ এর দ্বারা প্রমাণ করেন আমি চাই না কেউ জাহান্নামে যাবে। কিন্তু আমরা তওবাও করি না। তওবা করবো, একটু মোনাজাত দিব আলেম ওলামাদেরকে নিয়া, না হে মোনাজাতেও নাই, দোয়া টোয়া লাগে না, খুব বুজুর্গ মানুষ, দোয়ায়ও শরীক হয় না। ইমাম সাহেব দোয়া করবে নাই, মুসল্লি উঠা চলে গেছে, দোয়া লাগে না। অথচ সব কিছুর মূল হলো মুসলমানের, মুমিনের আর দোয়া সেলাহুল মুমিন, মুমিনদের হাতিয়ার বলা হয়েছে দোয়া।
আল্লাহ তাআলা বলেন, বান্দা শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করিয়াই ফেলছো, এখন কি করবা? আল্লাহ বলেন, আমার রহমতের দরজা অনেক বড়, তোমরা আমার দরজা থেকে ফিরে যেও না, একটু ফিরিয়া আসো। আর মাথা নত করে যদি বলো, আল্লাহ জীবনে অন্যায় করেছি, দয়া করে মাফ করে দাও, আমি আল্লাহর কাছে বলার মতো যদি বলো, আমি তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন চায় কাছে আসবে, কান্না করবে। দুনিয়াতে আসার পরে আমগো পুঁজি ছিল কান্নার আওয়াজ, একটা কান্নার আওয়াজ দিয়া মায়ের থেকে সব দাবি আমরা আদায় করে নিয়েছি। কান্না দিয়া, কান্না দিয়া যদি একটা বাচ্চা মায়ের থেকে সব মনের দাবি আদায় করতে পারে, ওই মায়ের থেকে আমার মাওলার মায়া মোহাব্বত নিরানব্বই গুণ বেশি। ও বান্দা, তুমি যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মাওলাকে ডাক দাও, আমার মাওলা বলে, বান্দা চাইতে দেরি, পাইতে কোনো দেরি হবে না। এরে বান্দা, বাচ্চা হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, মা ধইরা ধইরা দাঁড় করায়, হঠাৎ পইরা যায়, মা দুই দিক দিয়া হাত দিয়া আবার ধইরা ফেলায়, পড়ে যেন না যায়। বাচ্চা হাঁটতে পারে না, মাও জানে, বাচ্চাটারে দাঁড় করাইয়া দাঁড়ানো শিখাইছে, এখন হাঁটা শিখায়, একটু ধইরা দাঁড় করায়, আয় আয় আয়, এক কদম দুই কদম দেয়, মা এমন পজিশনে দুই তিন হাত দূরে দাঁড়ায় থাকে, এই আব্বু আসো, এইভাবে করে ডাক দেয়। বাচ্চা মা জানে হাঁটতে পারে না, এরপরও চেষ্টা কর। বাচ্চা দুই তিন কদম দিয়া যখন মাটিতে পইরা যাইতে চায়, মা বাবায় লাফ দিয়া বাচ্চাটার হাত ধইরা কোলের মধ্যে নেয়, মাঝে মাঝে পইরা যায়, আসার খায়, মা কোলে নিয়ে কয়, কাঁদবি না রে বাবা। এইভাবে কইরা কইরা আল্লাহ বান্দা মা বাবা বাচ্চাটারে হাঁটা শিখায়। আল্লাহ কয়, বান্দা আমি জানি তুই দুর্বল, তুই আমার পথে আগাইতে পারবি না, শয়তান তোরে পেছন থেকে ধোকা দেয়, মানুষ শয়তানও ধোকা দেয়, নফস শয়তানেও ধোকা দেয়, জিন শয়তানেও ধোকা দেয়, এরপরও তুই চেষ্টা কর, দাঁড়ানোর চেষ্টা কর, যদি তুই পইরাই যাইতে চাও আমার কুদরতের হাতটা দেওয়া আছে, আমি আল্লাহ তোরে জাহান্নামের মধ্যে ফেলতে দিব না। আমি আল্লাহ তোরে গুনার থেকে দেখবি তুই গুনার মধ্যে পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, হঠাৎ দেখবি তুই গুনার থেকে বেঁচে গেছো। তোরে একজনে বিপদের মধ্যে টানতেছে টানতেছে, হঠাৎ করে দেখবি সে বিপদে পড়ছে, তুই পড়ো নাই, কারণ তুই বাঁচার চেষ্টা করছো। আমি আল্লাহ রহমতের দরজা দিয়ে তোরে টান মারছি, তুই আর পড়তে পারো না। এরে আল্লাহর বান্দা, এই জমিনের ইতিহাস শ্রেষ্ঠ বেঈমান একটা নাম ফেরাউন। আমার আল্লাহকে আল্লাহ বলে না মানিয়া নিজেরে খোদা দাবি করলো।
শুধু খোদাই দাবি করে নাই, আনা রব্বুকুমুল আলা। ফেরাউন কয়েক শুধু খোদা দাবি করে লাভ কি, করলে বড় খোদা দাবি করি। বলে আমি শুধুই খোদা না, আমি সব থেকে বড় খোদা। আল্লাহ দেখায় দিছে ওই ফেরাউনের স্ত্রী আসিয়ার মাধ্যমে। ওই ফেরাউন আমার আল্লাহকে মানে না, নিজে দাবি করে আমি বড় খোদা। ওর ঘরে আল্লাহ আসিয়াকে এমন ভাবে কবুল করে নিছেন। একদিন ফেরাউন পাশে দাঁড়ানো, আসিয়া মাথার চিরুনি নিয়ে হাসরাইতেছে, চিরুনিটা পইরা গেছে। হঠাৎ কইরা আমার মাওলার নাম জবানে বের হয়ে গেছে অনিচ্ছায়। ফেরাউন কয়, তুমি কার নাম নিলা? এখন তার গোপন করা যায় না। আমি আল্লাহর নাম নিছি। আমি না তোমার খোদা, তুমি কোন খোদার নাম নিছো? আসিয়া কয়, এতদিন গোপন রাখছি, এখন তো আর গোপন করা যায় না। বলে আমি এই খোদার নাম নিছি যেই খোদারে মুসা নবী মানে, মুসা নবীর আল্লাহর নাম আমি নিলাম। ফেরাউন কয় সর্বনাশ, মিশরের সব আমারে খোদা কয়, তুমি আমার বিবি আমারে খোদা বলবা না, এটা হতে পারে না। আল্লাহ বলে তওবার দরজায় ফিরে আসো, আল্লাহর কাছে অন্তর নরম করে বিনয়ের সাথে বলো, মনে মনে বলো, রে আল্লাহ, জীবনভর গুনাহ করে করে জীবনটা নাপাক করেছি, গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, জিহ্বা নাপাক, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না, আর কোনোদিন ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করব না, মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবনকে পরিচালনা করব। তওবার নিয়ত যদি থাকে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, এত কাদা পানির ভিতরও তাকাইয়া দেখেন আপনার বান্দারা কষ্ট করে আপনার ঘরে আসছেন, টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, দুনিয়াতে আসিয়া শয়তানের ধোকায় গুনাহ করেছি, আজকে আমরা তওবার নিয়ত করে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, কারোকে খালি ফিরাইয়া দিয়েন না। আমরা যারা হাত তুলেছি তাকাইয়া দেখেন, কারা জানি মা হারা অসহায়, কারা জানি বাবা হারা অসহায়। যেই বাবা এমন একটা ফোন করিয়া খবর নেয় নাই, যেই মা রাতের গভীরে সন্তানের টেলিফোন করত, খবর নিত, বাবা কখন খানা খাইছো, কখন ঘুমাইবা। মা বাবায় সন্তানের কত দোয়া করত। আজকে যার মা নাই বাবাও নাই, ওই সন্তান ডানে তাকায় দেখে অন্ধকার, বামে তাকাইয়া দেখে অন্ধকার। একবার মা বলিয়া কাউকে ডাক দিতে পারে না, বাবা বলিয়া ডাক দিতে পারে না। ও যুবক, তোমার মা যদি বাঁচিয়া থাকে যাও ঘরের মধ্যে গিয়া মা বলিয়া ডাক দিও, আর মায়ের দোয়া নিও, মা বাবার দোয়া ফেরত যাবে না। ওই মাকে গিয়া বলিও, দয়ার মা, তুমি আমাকে মানুষ বানাইতে গিয়া কত রাত্র ঘুমাইতে পারো নাই, আমার পেছনে কত কষ্ট করেছো, আমি সন্তান তোমার হক আদায় করতে পারি নাই। মা কত বাজে কথা বলছি, তুমি কষ্ট পেয়েছো, কান্না করেছো, আজকে তুমি আমাকে মাফ করিয়া দাও, আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। কারণ আজকে মোনাজাত দিলাম, মোনাজাতে আমার ডানে বামে কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে দিলটা পাথর, দিলটা পাথর হইয়া যাওয়ার কারণে চোখে পানি আসে না। মায়ে যদি মাথায় হাত দিয়া দোয়া করে দেয়, দিলটা নরম হয়ে যাবে।
ও আল্লাহর বান্দারা, যার চোখে পানি নাই কপাল বুঝি খারাপ। ওরে ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি। ও কান্নাওয়ালা ভাই, আপনাদের কপাল কত ভালো, আমাদের কপাল বুঝি পোড়া। আপনাদের চোখে পানি আছে, আমাদের চোখে পানিও নাই। গুনার কারণে আমার মাওলা বুঝি বেজার। ও কান্নাওয়ালা ভাইরা, আমাদের জন্য একটু দোয়া করিয়েন, আল্লাহ আপনাদের কবুল করবেন, আমাদের যেন আল্লাহ ফালাইয়া না দেয়। আল্লাহ যদি আমাদের ফালাইয়া দেয় কই যাব? ও আল্লাহ, গুনার কারণে বেজার হইয়েন না। আপনার দরওয়াজা ছাড়া যেদিকেই যাব সেদিকেই জাহান্নামের আগুন। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ, ওই কবরে জাহান্নামের আগুনের গরম। ও আল্লাহ, আর গুনাহ করব না, আমাদের আপনি খালি ফিরাইয়া দিয়েন না, সবার কবর জান্নাত বানাইয়া দেন, আমাদের নবীর সুন্নাত আলা জীবন দান করেন, ওলামায়ে কেরামদের আপনি ইজ্জত বাড়াইয়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, আমার প্রত্যেকটা যুবকের কবুল করিয়া নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আগামীকালের ইসলাহিয়ে যেতে মা হেদায়াতের জরিয়া বানাইয়া দেন। আয় আল্লাহ, আবহাওয়া আমাদের অনুকূলে এনে দেন। আল্লাহ, পরিবেশকে আপনি শান্ত বানায়া দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহর বান্দার, আমার মাওলার একটু ডাক দাও, মোহাব্বতে আমার মাওলারে ডাকো আর বলো, আমার মাওলা তোমার ডাকে সাড়া না দিয়া পারবে না। ও আল্লাহ, আমাদের খালি ফিরাইয়া দিয়েন না, আওয়াজের ভিতরে কথার ভিতরে রুহানিয়াত বাড়াইয়া দেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়াইয়া দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়াইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল, আমাদের পরিবারকে হেফাজত করেন আল্লাহ, বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন। লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের সবার দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।